সপ্তাহ জুড়ে লেনদেনের হিসাবে সূচকের পতন না হলেও ঢাকা স্টক এক্সচেঞ্জে কমেছে বাজার মূলধন। আশার আলো দেখানোর পর পতনের মধ্য দিয়ে শেষ হয়েছে গেল সপ্তাহের শেষ দুই কার্যদিবসের দৈনিক লেনদেন। এমন লেনদেনের মধ্যেই এক মাস পর ঘুরে দাঁড়িয়েছে আর্থিক প্রতিষ্ঠান, ফার্মা ও কেমিক্যাল খাতের শেয়ারের লেনদেন। তবে পতনে পড়েছে ব্যাংক বীমা। এদিকে দাম বৃদ্ধির শীর্ষ পাঁচ কোম্পানির মধ্যে জায়গা পায়নি এই ক্যাটাগরির কোনো প্রতিষ্ঠান।
ঢাকার পুঁজিবাজারে গেল সপ্তাহের শেষ কার্যদিবসে প্রধান সূচক একচল্লিশ দশমিক পাঁচ পাঁচ পয়েন্ট কমলেও সপ্তাহ জুড়ে লেনদেনের হিসাবে তা চার পয়েন্টের কিছুটা বেড়ে থেকেছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সাপ্তাহিক প্রতিবেদনে দেখা যাচ্ছে, প্রথম কার্যদিবসে দৈনিক লেনদেন হোঁচট খেলেও পরদিনই একশো কোটির বেশি বেড়ে পার হয় পাঁচশো কোটি টাকার গণ্ডি। পরদিন আরেক দফায় বেড়ে দাঁড়ায় পাঁচশো সাড়ে বারো কোটি টাকায়। এরপর ধারাবাহিক পতনের মুখে শেষ কার্যদিবসে দৈনিক লেনদেন একশো একচল্লিশ কোটি টাকা কমে দাঁড়ায় তিনশো পঁয়ত্রিশ কোটি আঠারো লাখ টাকায়, যা গেল সপ্তাহের সর্বনিম্ন। দৈনিক লেনদেনের এই বেহাল দশায় ঢাকা স্টক এক্সচেঞ্জে বাজার মূলধন কমেছে ছয়শো একান্ন কোটি একচল্লিশ লাখ টাকা। এদিকে সপ্তাহ জুড়ে লেনদেনে আবারও হতাশ করেছে ব্যাংক খাত। প্রায় দশ শতাংশ কমে দৈনিক গড় লেনদেন সত্তর কোটি বিরাশি লাখ টাকা থেকে নেমেছে তেষট্টি কোটি আশি লাখ টাকায়। কমেছে জীবন বীমা ও সাধারণ বীমার লেনদেনও। এ সময় বিনিয়োগকারীদের টেনেছে আর্থিক প্রতিষ্ঠান ও মিউচুয়াল ফান্ড। এক মাস পর ঘুরে দাঁড়ানো ফার্মা ও কেমিক্যাল খাতের চৌত্রিশ কোম্পানির গড় লেনদেন ছেচল্লিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে ছেষট্টি কোটি দশ লাখ টাকায়।
রন্ধ্রে রন্ধ্রে তারাই আছে, তাদেরকে ছড়া।
দাম বৃদ্ধির শীর্ষ পাঁচ কোম্পানির মধ্যে প্রথমেই রয়েছে বি ক্যাটাগরির Dragon Sweater and Spinning Limited, দ্বিতীয় অবস্থানে রয়েছে জেড ক্যাটাগরির মিরাকল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এরপরের অবস্থানেও জেড ক্যাটাগরির company the Dhaka Dyeing and Manufacturing Company Limited, চতুর্থ ও পঞ্চম অবস্থানে আছে বি ক্যাটাগরির দেশ গার্মেন্টস লিমিটেড ও এম এল ডাইং লিমিটেড। এদিকে দরপতনের শীর্ষ পাঁচ কোম্পানি হল Emerald Oil Industry Limited, New Line Clothings Limited, Bangladesh Industrial Finance Company Limited, Kohinoor Chemical Company ও N R B Bank Limited. Farhadur Rahman, Somoy Sangbad, Dhaka.
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।